নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। সংসদে পাশ হওয়ার 6 বছর পর কার্যকর হতে পারে মহিলা সংরক্ষণ আইন। 2029-এর ভোটেই চালু হবে 33% আসন সংরক্ষণ, ইঙ্গিত কেন্দ্রের। 6 বছরের সময় কি তবে নির্বাচনী গিমিক মোদী সরকারের? প্রশ্ন রয়েছে বিরোধীদের। এবং এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি আপডেট রয়েছে এই মুহূর্তে এই সংবাদখানি নিয়ে?
দেখো, এই প্রশ্ন কিন্তু এখনো রয়ে গেছে, তাহলে কি 24-এ এই নারী সংরক্ষণের যে আইন পাশ করা হয়েছিল তা কি সত্যি নির্বাচনী গিমিক ছিল কিনা? কারণ যখন 2023-এর আগে যে সংরক্ষণ বিলটি যখন পাশ হয় তখন কিন্তু এই বিল কবে থেকে লাগু হবে সেই বিষয়ে কোনো নিশ্চিত দিন তারিখ কিন্তু কেন্দ্র সরকারের পক্ষে ঘোষণা করেনি এবং এই আইনেও কিন্তু এই বিষয়ে কোনো উল্লেখ ছিল না। তো তখন থেকে কিন্তু বিষয়টি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের গিমিক তৈরি করার জন্য কি, মহিলা ভোটারদের আকৃষ্ট করার জন্য কি একটি অনির্দিষ্ট আইন পাশ করে দেওয়া হয়েছে? কিন্তু কেন্দ্রের যে যুক্তি ছিল, কেন্দ্রের যুক্তি ছিল এই যে লোকসভার আসন পুনর্বিন্যাস করা ছাড়া এই সংরক্ষণ নীতি চালু করা সম্ভব নয়। কারণ এই যে মহিলা সংরক্ষণ যে বিল রয়েছে সেই বিলে দেখা যাচ্ছে যে 33% আইনসভাগুলিতে, মূলত বিধানসভা, রাজ্যসভা, লোকসভা, এই যে সভাগুলি রয়েছে, আইনসভাগুলি রয়েছে, সেই আইনসভাগুলিতে মহিলাদের 33% সংরক্ষণ। সেক্ষেত্রে কি হবে, অন্তত প্রতি 3 জন সাংসদ বা বিধায়কদের একজন মহিলা থাকবেন। এরকম একটি আইন পাশ করা হয়েছিল 2023 সালে এবং সেটি কবে লাগু করা হবে কোনো নিশ্চয়তা বলা যায়নি। কারণ যেহেতু আসন পুনর্বিন্যাস হয়নি বা লোকসভা আসন পুনর্বিন্যাস বা যে বিধানসভা আসনগুলি পুনর্বিন্যাস হয়নি, সেক্ষেত্রে দ্বিতীয় যে বাধাটি ছিল, আসন সংখ্যা কখনোই পুনর্বিন্যাস সম্ভব নয় যদি না সঠিক জনসংখ্যার তথ্য থাকে। 2021 সালে জনসংখ্যা জনগণনা করার কথা ছিল নিয়ম মেনে, 2001 সালে সর্বশেষ, 2011 সালে সর্বশেষ জনগণনা হয়েছিল, তারপর 2021-এ হওয়ার কথা, কিন্তু করোনা পরিস্থিতির কারণে 2021-এ জনগণনা হয়নি। এবার যে জায়গা 2025 সালে জনগণনার ঘোষণা দেওয়া হয়েছে, তাহলে সেই হিসাবে জনগণনার পরে লোকসভা আসনের পুনর্বিন্যাস এবং সেই সঙ্গে যে মহিলা সংরক্ষণ বিল রয়েছে সেটিও কার্যকর করা হবে, এমনটাই কিন্তু আবার কেন্দ্রের তরফে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে 2029-এর যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই ক্ষেত্রে কিন্তু দেশের যতগুলি লোকসভা আসন রয়েছে সেই আসনে কিন্তু মহিলারা 33% হারে সংরক্ষণ পাবেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বিষয়টি নিয়েও কিন্তু বিরোধীরা, এই যে আইন, এই আইনে বিরোধী সমস্ত দল নিঃশর্তভাবে সমর্থন জানালেও কিন্তু সময়সীমার ব্যাপারটি নিয়ে কিন্তু কবে নাগাদ চালু হতে পারে বা কি ক্ষেত্রে এই যে জনসংখ্যা পুনর্বিন্যাসের পরই তা চালু করা হবে, সেই বিষয়ে কিন্তু কেন্দ্র সরকারের তরফে কোনো নির্দিষ্ট করে বলা হয়নি। কিন্তু এখন কেন্দ্রের তরফে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে 2026 সালের জনসংখ্যা গণনা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু যে পুনর্বিন্যাসের কাজ শুরু হবে, সেই থেকে কিন্তু আগামী 29 সালের যে লোকসভা নির্বাচন থাকবে সেই নির্বাচনে যে আসন থাকবে তার সংরক্ষণ, কোন যে মহিলা সংরক্ষণের বিষয়টি তা নির্দিষ্ট হয়ে যাবে। আপাতত এই ক্ষেত্রে অন্তত মহিলা সংরক্ষণের ক্ষেত্রে কেন্দ্র সরকার অন্তত এই ঘোষণা বা এই ইঙ্গিত দিয়ে কিছুটা হলেও সমালোচনা থেকে দূরে সরে দাঁড়িয়েছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের যে মতামত, তাতে বরাবর বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলিতে মহিলাদের যে সংরক্ষণ বা মহিলাদের যে অংশীদারিত্ব, সেই অংশীদারিত্বে যদি স্বপ্রণোদিতভাবে রাজনৈতিক দলগুলি সংস্কারের মাধ্যমে নিজেদের সংরক্ষণ তুলে না ধরে, তো সেক্ষেত্রে এই যে মহিলা সংরক্ষণ, সেই মহিলা সংরক্ষণ কিন্তু শুধুমাত্র নামের ক্ষেত্রে থেকে যাবে। কারণ দেখা যাচ্ছে যে বিভিন্ন স্থানীয় স্তরে যে মহিলা সংরক্ষণ করা হয়েছে, যেমন tripura তে পঞ্চায়েত এবং মিউনিসিপ্যাল এরিয়া বা নগর পঞ্চায়েতগুলির ক্ষেত্রে কিন্তু আমাদের আসল মহিলাদের জন্য সংরক্ষণ ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মূলত স্বামীর রাজনৈতিক কর্তৃত্বের ভরসাতেই কিন্তু মহিলারা এই রাজনীতিতে চলে আসছেন এবং সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মহিলা যে জনপ্রতিনিধিরা রয়েছেন তারা কিন্তু অনেকটা রাবার স্ট্যাম্পের মধ্যেই কিন্তু কাজ করেন। স্থানীয় সূত্রে যে অভিযোগগুলি, একদম পাড়া সূত্রে যে অভিযোগগুলি, এগুলি কিন্তু এরকমই যে হয়তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে স্বামীরা রাজনৈতিকভাবে খুব সক্রিয় ছিলেন, পরবর্তী সময় এই সংরক্ষণের সুবিধায় বাড়ির মহিলাদের বা স্ত্রীদের, কোনো কোনো ক্ষেত্রে মা বোনদের তারা রাজনীতিতে তুলে আনেন। তো এই বিষয়টিও পাশাপাশি রয়েছে। তো সব বিরোধীরা বিষয়টিতে সমর্থন জানালো, রাজনৈতিক সংস্কারের ব্যাপারে কিন্তু সবাই একমত এবং এই রাজনৈতিক যে বিশ্লেষক মহল রয়েছে তাদেরও কিন্তু এই যে শুধুমাত্র সংরক্ষণ দিয়েই মহিলাদের সশস্ত্রীকরণ সম্ভব নয়, রাজনৈতিক দলগুলিকেও কিন্তু সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলিকেও কিন্তু নিজেদের মধ্যে মহিলাদের বেশি করে অংশীদারিত্বের বিষয়টি কিন্তু নিশ্চিত করতে হবে। তবে আপাতত 2029-এর যে লোকসভা, সেই লোকসভায় হয়তো মহিলারা 33% আসন সংরক্ষণ অধিকার পেয়ে যাবেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আগামী দিনে লোকসভা এবং রাজ্যসভা এবং সংসদে যে আমরা উপস্থিতি দেখতে পারবো তাতে কিন্তু একটা বৈচিত্র্য অবশ্যই লক্ষ্য করা যাবে। অম্বালিকা।
একেবারে অনেক ধন্যবাদ জানাবো সম্রাট তোমাকে। আপনারা শুনলেন সংসদে পাশ হয়েছিল এই মহিলা সংরক্ষণ বিল 2023-এ এবং তারপর কিন্তু কোনো কবে থেকে কার্যকর হবে সেটা কিন্তু জানানো হয়নি, কিন্তু বর্তমানে 2029-এর ভোটেই চালু হবে 33% আসন সংরক্ষণ থাকবে মহিলাদের জন্য। এবং 6 বছরের সময় তাহলে কেন নেওয়া হলো? তাহলে কি এটা নির্বাচনী গিমিক? প্রশ্ন রয়েছে কিন্তু বিরোধীদের, এবং এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাবো সেই 2029-এর ভোটের পরেই। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।